চলতি বছরের শুরুর দিকের ঘটনা। ওই সময় দ্বিতীয়বারের মতো সংসার জীবন শুরু করেন অভিনেত্রী ও সঙ্গীতশিল্পী জিনাত শানু স্বাগতা। গত চব্বিশ জানুয়ারি দীর্ঘদিনের প্রেমিক ও বন্ধু হাসান আজাদকে বিয়ে করেন তিনি। এবার সেই বিয়ে নিয়ে মুখ খুলেছেন অভিনেত্রী। জানান, বিয়ের আগে এক বছর লিভ টুগেদারে ছিলেন স্বাগতা। সম্প্রতি এক সাক্ষাৎকারে ব্যক্তিগত বিষয়ে খোলামেলা কথা বলেন অভিনেত্রী। তিনি বলেন, আমি আর হাসান এক বছর লিভ টুগেদার করেছি, তারপর দুজন দুজনকে পার্টনার হিসেবে পছন্দ করেছি। আমরা যখন লিভ টুগেদার করেছি আমাদের দুজনের বাবা মায়ের পক্ষ থেকে কোনো সমস্যা ছিল না। এমনকি আমার ভাই বোনও বলেছে, কেউ যুক্তরাজ্য থেকে এলেও তুমি বিয়ে করে ফেললা, এরপর জীবনটা শেষ হয়ে গেল, তার চেয়ে ভালো একসঙ্গে থেকে দেখো সারা জীবন থাকতে পারবে নাকি, তারপর সিদ্ধান্ত নাও। অভিনেত্রী আরো বলেন, সমাজও আমাদের বিষয়টা মেনে নিয়েছে। প্রথমে একটু সময় নিয়েছে, কিন্তু পরে বিষয়টা স্বাভাবিক হয়ে গেছে। আমি মনে করি আমাদের সমাজও পরিবর্তন হচ্ছে, ডিভোর্স নর্মালাইজ হচ্ছে, লিভ টুগেদারও নর্মালাইজ হবে। জানা গেছে, স্বাগতার স্বামী একজন লন্ডন প্রবাসী, পেশায় একজন ব্যবসায়ী। তার জন্ম ও পড়াশোনা সবই যুক্তরাজ্যে। সঙ্গীত জগতের সঙ্গে জড়িত তিনি। একাধারে গান লেখেন, সুর ও মিউজিক কম্পোজ করেন হাসান। কলম্বিয়া ইউনিভার্সিটি থেকে পিএইচডি করেছেন। স্বাগতা বলেন, গত বছরের আগস্ট সেপ্টেম্বরের দিকে একদিন এক বান্ধবীর সঙ্গে রাজধানীর একটি ক্লাবে যাই। সেখানেই হাসান আজাদের সঙ্গে পরিচয় হয়। পরে নভেম্বরে আবারও দেখা হয়। সেই সময় হাসান আমাকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেন, আমাকে পছন্দ করেন তিনি। এরপরেই কথা বলে আমরা সিদ্ধান্ত নেই একসঙ্গে হওয়ার। এর আগে দীর্ঘ সাত বছর প্রেমের পর চিত্রগ্রাহক রাশেদ জামানকে বিয়ে করেছিলেন স্বাগতা। তবে অভিনেত্রী সেই সংসারে বেজে ওঠে বিচ্ছেদের সুর। ছয় বছর সংসারের পর দু হাজার একুশ সালের ষোলো ডিসেম্বর দাম্পত্য জীবনের ইতি টানেন তারা।